দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকের মূল বিষয় হচ্ছে যে খামারিরা যে পাঁচটি ভুল করে যার কারণে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে, মূলত আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো যাতে খামারিরা ক্ষতিগ্রস্ত না হন এবং প্রত্যেকটা ফার্মের জন্য সবাই লাভবান হতে পারেন, আমি সেই উদ্দেশ্যে কথা বলবো। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো মূলত নতুন এবং পুরাতন খামারি যে ভুলগুলো করে সেই ভুলগুলো হচ্ছে লেয়ার মুরগি পালনের বেশ কিছু নিয়মকানুন আছে। দেখা গেছে অনেক খামারিরা এই নিয়মগুলো মানে না, যার কারণে দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে। তার মধ্যে মূল হচ্ছে প্রথম হচ্ছে আপনারা লেয়ারের বাচ্চা বুকিং করার সময় দেখা যাচ্ছে যে দুই চার টাকা বাঁচানোর জন্য দেখা যাচ্ছে যে ভ্যাকসিন ছাড়া লেয়ারের বাচ্চা সংগ্রহ করেন, তো এটা একটা ভুল। দুই নম্বরে হচ্ছে লেয়ারের বাচ্চা আনার পরে দেখা যাচ্ছে যে সঠিকভাবে বোর্ডিং করেন না। দেখা যাচ্ছে যে এক থেকে পনেরো দিন বিশ দিন যে লাইটিংয়ের ব্যবস্থা করতে হয় পুরোভাবে সেই লাইটিং ব্যবস্থা করেন না। দেখা যাচ্ছে দুই দিন বা তিন দিন বোর্ডিং তাপমাত্রা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেকে বাল্ব খুলে রাখেন, অনেকে দেখা যাচ্ছে যে বুডার উপরে উঠে রাখেন, সঠিকভাবে লাইটিং ঠিকমতো রাখেন না, যার কারণে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো নাভি ভালোভাবে শুকায় না, বাচ্চাগুলোর মৃত্যুর মর্টালিটি বেড়ে যায়। তিন নম্বরে এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে ভ্যাকসিন শিডিউল মেনটেন করেন না। দেখা যাচ্ছে লেয়ার মুরগিতে একদিন বয়স থেকে শুরু করে পাঁচ দিন পর তিন দিন পর যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনগুলো দেখা যাচ্ছে যে টাইম বাই টাইম যে ভ্যাকসিন করতে হয় এই ভ্যাকসিনগুলো সঠিকভাবে না করার কারণে মুরগিগুলো দেখা যাচ্ছে যে একুরেট হয় না। এ কারণে দেখা যাচ্ছে যে খামারের মুরগিগুলো সঠিকভাবে বেড়ে ওঠে না, বিভিন্ন রকমের হয়ে যায়, মুরগির মর্টালিটি বেশি থাকে, মৃত্যুর মর্টালিটি বেশি থাকে এবং দেখা যাচ্ছে যে মুরগিগুলো পরিপক্কভাবে তৈরি হয় না। চার নম্বরে অনেক সময় দেখা যাচ্ছে যে খামারিরা কী করেন, ব্রয়লারের ফিড খাওয়ান। তো ব্রয়লারের ফিড দেখা যাচ্ছে যে অনেক খামারি দেখা যাচ্ছে লেয়ার মুরগি তৈরি করতে যায় ব্রয়লারের ফিড খাওয়ান, যে মুরগিটাকে তাড়াতাড়ি বড় করার জন্য এবং ওয়েট ধরার জন্য। তো এই যে একগুলো এই যে ভুলগুলো করে, এই ভুলগুলোর কারণে দেখা যাচ্ছে যে লেয়ার মুরগি যখন ডিমে চলে আসে, ডিমে চলে আসার পরে ওই মুরগিগুলো দেখা যাচ্ছে যে অল্প কিছুদিন ডিম দেওয়ার পরে ডিমের থলিতে দেখা যাচ্ছে চর্বি জমে যায়। আর চর্বি জমে গেলে দেখা যাচ্ছে যে ওই মুরগির থেকে আকাঙ্ক্ষিতভাবে ডিম কমে যায় এবং মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয়, তখন দেখা যাচ্ছে যে খামারিরা হতাশার মধ্যে পড়ে যান যে মুরগির বয়স থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে মুরগি ডিম দিতেছে না। এই নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন ওষুধ খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে খামারি ওই মুরগিটা বিক্রি করে লসে পড়ে যায়। তো আমি বলবো আপনারা পুলেট কেনেন অথবা বাচ্চা একদিনের বাচ্চাই সংগ্রহ করেন, আপনারা যে কোনো একজন অভিজ্ঞ অভিজ্ঞ পরামর্শ অভিজ্ঞ ডাক্তার অথবা দেখা যাচ্ছে যে টেকনিশিয়ানের পরামর্শ নিয়ে আপনারা খামার করবেন এবং মুরগি পালন করবেন। আমি আশা করব আপনারা কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন না এবং আপনার খামারটা কখনোই দেখা যাচ্ছে যে ক্ষতির মধ্যে পড়বে না। তো আপনারা যদি সঠিক নিয়ম মেনে এবং সঠিকভাবে যদি মুরগি তৈরি করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খামারে লাভ হবে হান্ড্রেড পারসেন্ট এমআই গ্যারেন্টি দিয়ে বলতে পারতেছে। তাছাড়া অনেক খামারি আছে দেখা যাচ্ছে যে দুই টাকা বাঁচানোর জন্য দেখা যাচ্ছে যে যে পুলেট মুরগিগুলো সংগ্রহ করে ভ্যাকসিন ছাড়া এবং ব্রয়লার ফিড খাওয়া বড় করে।